নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো ঠাকুর শ্রীরামকৃষ্ণের গুণধ্যান আমরা কিভাবে করব। প্রত্যেকটি মানুষের মধ্যে তিনটি গুণ থাকে, তা হলো সত্যতম রজ। এবার এই সত্যতম রজ তিন গুণের সংমিশ্রণেই তৈরি প্রতিটি মানুষ। ঠাকুরও যেহেতু নররূপী নারায়ণ, তিনি যেহেতু নরদেহ ধারণ করে আমাদের এই ধরাধামে এসেছিলেন, তাই তার মধ্যেও এই গুণগুলো থাকাটাই স্বাভাবিক এবং তার মধ্যে সত্যগুণের প্রভাবটাই বেশি ছিল। তো ঠাকুরের ঐশ্বর্যের ধ্যান এবং ঠাকুরের বীর্য ধ্যান আমরা এই দুটো গত দুদিন শুনেছি। ইতিপূর্বে আমরা শুনেছি ঠাকুরের অঙ্গ ধ্যানের কথা। অসাধারণ সেই ভিডিওগুলো, সেই কথাগুলো আপনারা যারা শোনেননি অবশ্যই শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজ আমরা যশের ধ্যান কিভাবে করব সেটা শুনি। যশ, এটি লিখছেন পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ। ঠাকুরের যশ কী কী ছিল এবং ঠাকুরের যশের ধ্যান কিভাবে করব। যশ, যশ হচ্ছে দানাদি প্রভবা কীর্তি, শৌর্যাদি জাত খ্যাতি। এ জগতে আমরা যশস্বী ব্যক্তিদের গুণ গাই, ধন্যবাদ দিই। এই ধন্যবাদ ধ্বনি থেকে ওঠে। কিসের ধ্বনি? বিভিন্ন সদ্গুণের ধ্বনি। এই সদ্গুণাবলী মানুষের যশ বিস্তার করে। শাস্ত্র বলেন সজীবতী যশ যশ কীর্তি যশ সজীবতী। যার যশ আছে এবং কীর্তি আছে তার মরণ হলেও জীবন থাকে, কিন্তু যার অযশ অকৃতি, কিন্তু যার অযশ অকৃতি থাকে তার জীবন থাকতেও মরণ। এ জগতে মান, ধন, জীবন, যৌবন খুবই চঞ্চল, কিন্তু যার কীর্তি আছে তিনি অচল, অর্থাৎ মৃত্যুর পরও তার নাম থাকে। মানে যে ভালো হয়, যার যশ মানে কি নাম যশ। এবার নামটা খারাপ নাম যদি থাকে মানুষ বেশি দিন মনে রাখে না, আর সেই নামটা যদি ভালো থাকে, সুকৃতি থাকে, সুকর্ম থাকে, তাহলে তার নাম মানুষ মনে রাখে, তার মৃত্যু হয় না, তিনি হন অমর। শ্রীরামকৃষ্ণ গরিবের ঘরে জন্ম নেন, পুঁথিগত বিদ্যা শিখলেন না, মন্দিরের পুরোহিতের চাকরি নিলেন। এহেন ব্যক্তির নামযশের সম্ভাবনা কোথায়? লোকে বলে যে চায় সে পায় না, আর যে না চায় সে পায়। শ্রীরামকৃষ্ণ কোনো দিন নাম যশ চাননি। লকৈষণা বা নাম যশ সাধকের সূক্ষ্ম বন্ধন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে আমরা দেখেছি কথামৃতে তিনি বলছেন যে নাম যশের অধিকারী হওয়ার চেষ্টা করো না। তুমি যদি ভালো কাজ করো অটোমেটিক লোকে তোমায় ভালো বলবে, কিন্তু ওই মানে লোকের কাছে ভালো হব বলে কিছু করতে চেও না। ঠাকুর ছিলেন এই রকমই। তো এই ঠাকুর বলতেন যে এইগুলো হলো এক ধরনের বন্ধন। এই নাম যশ থেকে কি হবে, আমাদের আরও বেশি যাতে নাম হয়, আরও বেশি যশ হয়, সেই চেষ্টা আরও বেড়ে যাবে। এ এক আর এক বন্ধন। বলছেন মহারাজ, সাধারণ মানুষ নাম যশ হজম করতে পারে না, অহংকারে ফেঁপে ওঠে, ফলে পতন হয়। মথুর ঠাকুরকে সুন্দরী মেয়ে দিয়ে, অর্থ দিয়ে পরীক্ষা করে দেখেন। ঠাকুরের বিন্দুমাত্র আসক্তি ও অহংকার নেই। তখন বলেন, বাবা তুমি ঈশ্বর। দেখুন, এখানেও আমাদের যেমন ঠাকুরের এই পরিস্থিতিগুলো ধ্যান করতে হবে, তেমন আমাদের কিছু নিতেও হবে, শিখতেও হবে। যে এই নাম যশে বলছে যে গীতাতেও আছে যে সুখেও বিচলিত হয়ে, সুখেও খুব উৎফুল্ল হয়ে পড়ো না, আবার দুঃখেও তুমি ভেঙে পড়ো না। ঠিক তেমনি নাম যশ হওয়া মানেই আমার বিরাট অহংকার হলো, ফুলে ফেঁপে উঠলাম, আবার সেটা কখনো করো না। বলছে যে অতিরিক্ত নাম যশ হলে কি হয়, মানুষের অহংকার হয়, ফলে কি হয়, পতন হয় সাধারণ মানুষের। কিন্তু ঠাকুরের কাছে যখন সুন্দরী মেয়েকে এনে দেওয়া হলো, অর্থ দেওয়া হলো, পরীক্ষা করে দেখলেন যে ঠাকুরের এসবের প্রতি বিন্দুমাত্র আসক্তি নেই, কোনো অহংকার নেই। তখন মথুরবাবু ঠাকুরকে বললেন, তুমি ঈশ্বর। মনমোহন মিত্র লিখেছেন, সমবেত ভক্তগণকে লইয়া ঠাকুর পঞ্চবটিতে উপদেশ দিতেছেন। কেশববাবু ঠাকুরের কাছে নিবেদন করিলেন, যদি আদেশ দেন তাহা হইলে আপনার কথা সাধারণের নিকট প্রকাশ করিয়া দিই, তাহাতে বহু লোকের উপকার হইবে। আপনার কথা যত প্রচার হয় ততই জগতের মঙ্গল। ইহাতে ঠাকুর অর্ধবাহ্য অবস্থায় দক্ষিণ হস্ত উত্তোলনপূর্বক দৃঢ়স্বরে কহিলেন, এর মধ্যে যে ভাব আছে, যে শক্তি আছে, তাহা এখন প্রচার করিবার প্রয়োজন নাই। একে বক্তৃতা বা খবরের কাগজের দ্বারা প্রকাশ করিতে হইবে না। এর মধ্যে যে শক্তি আছে, যে ভাব আছে, তাহা যখন বাহির হইবার সময় হইবে, তখন আপনা আপনি তাহা চতুর্দিকে ছড়াইয়া পড়িবে। শত শত হিমালয় পাহাড়ের দ্বারা চাপা দিলেও এর শক্তি, এর ভাব শত শত হিমালয় পাহাড়ের চাপ ভেদ করিয়া বাহির হইবে, চারিদিকে ছড়াইয়া পড়িবে। কেহ ইহার প্রতিরোধ করিতে পারিবে না।
ঠাকুর যখন এই কথা বলিতেছেন তখন তাহার চক্ষু বিস্ফারিত, মুখমণ্ডল অপূর্ব জ্যোতির্মণ্ডিত। তাহা দেখিয়া সকলে স্তব্ধ, নিশ্চল, নির্বাক। ইহার পর ঠাকুর সমাধিস্থ হইয়া পড়িলেন। কি সুন্দর ঠাকুর বললেন, যখন কেশববাবু বলছেন যে আপনার কথা বলি, আপনার কথা বললে জগতের মঙ্গল হবে, ঠাকুর বললেন আমার মধ্যে যে শক্তি আছে, যে ভাব আছে, সেগুলো প্রচার করবার কোনো প্রয়োজন নেই, সেগুলো একদিন আপনা হতেই বেরোবে এবং তা কোনো কিছু দিয়ে চাপা দেওয়া যাবে না। অসাধারণ কথা। মানে আমার ভালো কর্ম অটোমেটিক মানুষকে আমার দিকে টানবে, আমার তার জন্য প্রচারের কোনো প্রয়োজন নেই। অসাধারণ একটি কথা আমরা শিখলাম, শুনলাম এবং ঠাকুর বলে গেছেন এই কথাটা। এটা যে তিনি বলেছেন তার নিজের কথা, কিন্তু তিনি কিন্তু এর মাধ্যমে আমাদেরকেও শিক্ষা দিচ্ছেন কি না, যেমন আমরা এই চিত্রটা ধ্যান করব, তেমনি আমরা শিখব যে আমাদের নিজেদের গুণগান কারো কাছে গাইতে হবে না, আমাদের নিজেদের কর্মই আমাদের গুণগান গেয়ে দেবে, সেটা চাপা থাকে না। ভালো কর্ম যখন যেমন কখনো চাপা থাকে না, তাকে যে ভালো তাকে অটোমেটিক সবাই চেনে। ঠাকুরের আরেকটি ধ্যানচিত্র প্রত্যক্ষদর্শী স্বামী প্রেমানন্দ বর্ণনা করেছেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরের মেঝেতে মাদুরে শুয়ে আছি। রাত্রি দুপুর 1টার সময় হঠাৎ ঘুম ভেঙে গেল। উঠে দেখি ঠাকুর ঘরময় ঘুরে বেড়াতে বেড়াতে থু থু করে চারিদিকে মুখামৃত ফেলছেন আর বলছেন, দিসনি মা, দিসনি মা। মা যেন ধামাপুরে নাম যশ নিয়ে তাকে দিতে এসেছেন। তাই ঠাকুর বলছেন, দিসনি মা, দিসনি মা। ঠাকুর দেখিয়ে গেলেন ভগবানকে পেতে হলে নাম যশ হ্যাক্ত করে ফেলতে হবে। ভগবান লাভ করাই জীবনের উদ্দেশ্য। নাম যশ ত্যাগ করে ঠাকুর অগণিত মানুষের ইষ্ট দেবতারূপে আজ পূজিত হচ্ছেন। দেশ বিদেশে এখন শ্রীরামকৃষ্ণের ছবি ও বাণী খুব দ্রুত ছড়াচ্ছে, তা দেখে বড় আনন্দ হয়। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরুং শ্রী শ্রী জগদ্গুরু। কি সুন্দর, অসাধারণ। সত্যি তো ঠাকুরের কথা আজ দেশ বিদেশ জুড়ে সর্বত্র তার কথা প্রচারিত হচ্ছে। স্বামীজি পরবর্তীকালে আমেরিকায় গিয়ে বলেছেন, কিন্তু ঠাকুরের কথা বেশি বলেননি তিনি। কেন বলেননি? লোকে ভাববে ঠাকুরের প্রচার করতে এসছে। তিনি কিন্তু তা করেননি। হিন্দু ধর্ম নিয়ে কথা বলেছে। ঠাকুরের বাণীগুলোকে অন্যরকমভাবে তিনি বলে তিনি দেখাতে চেয়েছেন যে সর্বধর্মের সমন্বয় কিভাবে সম্ভব। ঠাকুরের নাম কম উচ্চারণ করতেন। তিনি আদর্শ শিষ্য।
তিনি বলেছেন যে যে গুরুকে আমি পেয়েছি, সত্যি আমরাও তাই সত্যি ধন্য যে ঠাকুরকে পেয়েছি আমরা। এবং আমরা যদি ঠাকুরের এই সমস্ত বিষয়গুলি ধ্যান করি এবং তার কাছ থেকে যদি একটু কিছু শেখার চেষ্টা করি, নিশ্চয়ই পারবো, আমাদের যদি সেই ব্যাকুলতা, সেই চেষ্টা থাকে। আশা করি আমাদের আজকের আলোচনাও আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক দেবেন, এজন্যই বলছি, কারণ আমার খুব ভালো লাগছে এবং আমি প্রত্যহ পাঠ করছি, অনেক কিছু জানছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা যদি জানান, কমেন্ট করেন যে এই বিষয়গুলো আপনারা জানতেন না বা ভালো লাগলো বা শুনতে ভালো লাগছে, তাহলে আমারও উৎসাহ বেড়ে যাবে এবং আরও অনেক ঠাকুরের কথা আপনাদের সামনে পাঠ করব। ভাববেন না এতে আমি আমার নাম বা যশে, তা নয়, ঠাকুরের কথা, ঠাকুরের কথা আমার তো কিছুই নয়। ঠাকুর আমাকে কৃপা করে আমাকে বসিয়েছেন, আমি ঠাকুর ঘরে বসেই পাঠ করছি, আমাকে বসিয়েছেন তার কথা পাঠ করবার জন্য। তিনি আমাকে ধন্য করেছেন, আমাকে পূর্ণ করেছেন। ঠাকুরের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। তার চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল ঠাকুরের গুণধ্যানের অন্য এর পরের অংশ নিয়ে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।